ললিত মোহনের সরস্বতী পুজোর উপলক্ষে এই হচ্ছে প্রধান গেট, গঙ্গাবাগ মাঠের কাছে এটা প্রধান গেট হয়েছে। এবং পুরো রাস্তাটা দেখুন, পুরো রাস্তাটা যদি দেখাই তাহলে একদম স্কুলের গেট পর্যন্ত, মেন গেট পর্যন্ত একটা সুন্দর আলোকসজ্জায় সুসজ্জিত করার চেষ্টা করা হয়েছে। অসাধারণ লাগছে আজকের ললিত মোহনের প্রবেশদ্বারকে। স্কুলে প্রবেশ করার পরেই আপনি দেখতে পাবেন এইরকম একটা ছোটোখাটো সুন্দর বেশ প্যান্ডেল, যার মধ্যে আমাদের মা অবস্থান করছে। তো দেখুন আমাদের ছাত্ররা অনেক কাজকর্ম করছে, আমি দেখাবো যে কি কি তারা করছে। দেখুন এখানে, তো এখানে দেখুন এখানে অনেক প্রদীপ রং করে রাখা হয়েছে। সবচেয়ে এই যে জায়গাগুলো করেছে এরা যে কতক্ষণ ধরে কাজ করে চলেছে। তুই করছিস না? এই যে ও করছে, ও করছে, আর এই যে ওরও করছে। আর এই যে ডিজাইনটা দেখুন খুব সুন্দর হয়েছে। তারপরে দেখুন ওখানে যে ওই ডিজাইনটাও দারুণ কিন্তু হয়েছে। আরও দেখাবো, অনেক কিছুই আছে এখন। তো এই জায়গাগুলোকে দেখুন, এই জায়গাগুলোকে দেখুন, এখানে হচ্ছে ময়দা দিয়ে সাদাটা লেয়ার করা হয়েছে যাতে এই সুন্দর কাজটা ফুটে ওঠে। আর এখানে দেখুন একটা আমাদের পদ্মফুল তৈরি করা হয়েছে, পুরো গাঁদা ফুল দিয়ে খুব সুন্দর করে একটা পদ্মফুল তৈরি করা হয়েছে। সুমন্ত স্যার এগুলো ডিজাইনগুলো করেছে। এখানে রজনীগন্ধা দেওয়া হয়েছে এবং টোটাল যে ব্যাপারটা এসছে সেই ব্যাপারটা যদি দেখাই আপনাদের তাহলে একটা গণেশের মূর্তি বা গণেশের মুখ দেখা যাচ্ছে। আর ওই ছোট ছোট বাচ্চারা সারাক্ষণ ধরে এই কাজগুলো তৈরি করেছে। আমাদের স্কুলটাকে দেখুন কত সুন্দর আজকে লাগছে, চারিদিকে এইভাবে লাইটিং দেওয়া হয়েছে এবং অপূর্ব লাগছে পুরো স্কুল। ছোট ছোট যে টুনি বাল্ব হয়, এখন এলইডি বাল্ব, সেগুলো দিয়ে সাজানো হয়েছে এবং বিভিন্ন লাইটিংও দেওয়া হয়েছে, তার জন্য অপূর্ব লাগছে, খুব সুন্দর লাগছে। এই গাছটার মধ্যে একটা দেখুন লাইটিং দেওয়া হয়েছে এবং গাছটা কিন্তু রাত্রেবেলা বেশ সুন্দর লাগছে, দারুণ লাগছে। এইদিকে পুরো আবার লাইটিং দেওয়া আছে, পুরো ওয়ালগুলোকে ধরে স্কুলটা যেন একটা নতুন রূপ ধারণ করেছে আজকের। তো দেখতে দারুণ লাগছে। সবাইকে বলবো যে কালকের অবশ্যই আপনারা বারোটার দিকে বারোটার দিকে পুজো শুরু হবে। আর এখানে দেখুন কিছু এখানে টাঙানো হয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি বা ড্রয়িং, বাচ্চাদের ড্রয়িং, যারা সুন্দর সুন্দর ড্রয়িং করেছে সেগুলো এখানে দেওয়া হয়েছে প্রদর্শনী হিসাবে। তো এক এখানে নিচেও দেখুন বেশ কিছু সুন্দর, এই যে শ্রীকৃষ্ণের মুখ খুব সুন্দর লাগছে। ঠিক দেবী ঘরটা বসবে এখানে এবং সেই আলপনাটা করা হচ্ছে। এটা কিসের গোলা আছে? খড়িমাটির গোলা আছে। এই যে এ ড্রয়িংটা করছে। আর এবারে আমাদের মূর্তিটা দেখাচ্ছি, বিশাল বড় একটা মূর্তি হয়েছে এবং সেটা এখনো মুখটা বন্ধ আছে, যেহেতু কালকের পুজোর সময় হবে। শাড়িটা দেখুন অপূর্ব লাগছে এবং মূর্তিটা এই বছর এত বড় হয়েছে, মনে হয় এর আগে এত বছরে এত বড় হয়নি। আর এদিকে দেখুন এ হচ্ছে আমাদের গাঁদা ফুলের মালা দিয়ে এই প্যান্ডেলটাকে সাজাচ্ছে। এদিকে মুখ দেখা একবার। তোর নাম কি যেন? উন্নয়ন। তো উন্নয়ন ভালো করে করো। হাঁসের কালারটাও দারুণ হয়েছে, খুব সুন্দর লাগছে। আরো অসাধারণ খুব সুন্দর ডিজাইন। এবং এখানে দেখুন কিষান আছে, আর এদিকে প্রগতি স্যার আছে, এদিকে আছে সুকুমার দা, জয়ন্ত, আর হচ্ছে রাকেশ দা।
রাকেশ দা। আর এটা সুমন্ত স্যারের পুরো পরিকল্পনা, এই যে ড্রয়িংগুলো করেছে সুমন্ত স্যার, অসাধারণ ফুটেছে। এই কালারটা বলুন, যে গ্লেজ এসছে, অসাধারণ গ্লেজ এসছে। তো সবাইকে কি বলছো বলো, কালকের আসবে না আসবে না বলো?
অবশ্যই দারুণ দারুণ, সকলের উদ্যোগ খুবই সুন্দর হচ্ছে। সবাই আসুন, প্রতিমা দর্শন করুন, এনজয় করুন।
আর সুমন্ত স্যারকে বলবো, তুমি যে এত ক্রিয়েটিভিটি দেখালে আমরা সত্যি আনন্দিত।
হ্যাঁ,
তা দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছো বা আমাদের ছাত্রদের উদ্দেশ্য?
আমি ছিলাম আর আমার সঙ্গে দুটো ছাত্র ছিল।
আচ্ছা
ছাত্রদের একটু দেখিয়ে দাও। এই ছাত্র সাহায্য করেছিল।
আচ্ছা, এ ছিল, হ্যাঁ এদের দুজনকে আগে দেখালাম, এরাই বেশিরভাগ কালারটা করেছে মনে হয়।
এই যে
আচ্ছা, এ ছিল, হুম, এরা প্রধানত ছিল। আর হচ্ছে মেন স্কেচ যেটা, সেটা আমাদের এই সুমন্ত স্যার করেছে, খুবই সুন্দর লাগলো।
ওরাও ওরাও খুব ভালো করেছে, আর আমাদের সঙ্গে শিক্ষকরাও পাশে ছিল। সব সবারই উৎসাহে আমি করতে আরও উৎসাহিত হয়েছি, আর খুব ভালো করে করার জন্য আমরা সকল শিক্ষকই দারুণভাবে খাটছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর সমস্ত টিচারদের অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদের স্কুলটাকে সাজিয়ে তোলার জন্য। একটা নতুন রূপ পেয়েছে আমাদের স্কুলটা, এবং ছাত্রদের উৎসাহটা দেখুন, সবাই মোটামুটি আছে এখনো পর্যন্ত। এখন অনেক রাত হয়েছে কিন্তু ছাত্রদের আনাগোনাটা বন্ধ হয়নি বা কাজকর্ম এখনো পর্যন্ত শেষ হয়নি। তো এদিকেও অনেকেই আছে, দেখুন ওরা ডেকোরেশনের কাজ টাজ করছে। আর সমস্ত মিলে আমাদের স্কুলটা কালকের একটা অভিনবত্ব পাবে, এটাই আশা রাখছি।